আপনি এক কোটি টাকা ইনভেস্ট করে মাসে চার থেকে পাঁচ লক্ষ রাজার মতো ঘরে বসে আয় করতে পারবেন। আমার ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখছেন এটি একটি সুজুকি শোরুম, এটি একটি ডিলার শোরুম। আপনাকে যে আইডিয়াটি দেব যে এভাবে একটি সুজুকি শোরুমের ডিলারের ব্যবসা করে আপনি কিভাবে মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় করবেন। আর এটি আপনি এক কথায় বলতে গেলে যে জমিদারের মতো ঘরে বসে বসে আয় করতে পারবেন। শুধুমাত্র সারাদিনে যদি একবার আপনার ব্যাংকে ঠিকমতো টাকা ঢুকছে কিনা সেটাই আপনি দেখবেন, এছাড়া আপনার অন্য কোনো কাজ থাকবে না। এছাড়া আপনি এই ব্যবসাটি করতে গেলে অবশ্যই আপনার কোটি টাকার মতো ইনভেস্ট লাগবে। আপনি ষাট, সত্তর, আশি, নব্বই, এক কোটি টাকা দিয়ে শুরু করতে পারবেন। সবার আগে যেটি প্রয়োজন সেটি হলো গিয়ে একটি প্লেস মতো শোরুম। আর এই যে শোরুমটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল্প কিছু গাড়ি আছে, যেমন দশ থেকে বারোটি গাড়ি আছে, মোটরসাইকেল আছে এবং তারা স্পেয়ার পার্টসের কিছু স্যাম্পলের একটি শোকেস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র মোবিল এবং মোবিল ফিল্টার আর কিছু অল্প কিছু স্পেয়ার পার্টস বিক্রি করে। আর এখানে দেখতে পাচ্ছেন এক, দুই, তিন, চার, পাঁচটি মোটরসাইকেল তারা সাজিয়ে রেখে দিছি এবং পাঁচটি মোটরসাইকেল কিন্তু চার রকম। এখানে কিন্তু একই মোটরসাইকেল একাধিকবার কিন্তু নাই। না থাকার কারণ হলে গিয়ে তারা প্রত্যেকটা মোটরসাইকেলের যেহেতু ডিলারশিপ, তারা প্রত্যেকটা মোটরসাইকেলের এক পিস করে এনে রাখে, স্টকে রাখে এবং বিক্রি করার সাথে সাথে আবার দুই পিস এনে রাখে। তো এরকম তারা ব্যবসা করে, অথবা না থাকলে তারা বুকিং নেয়। আর এ পাশেও আপনি চারটি মোটরসাইকেল, টোটাল তাদের শোরুমে নয়টি মোটরসাইকেল এবং শোরুমের সাইজটা আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কত বড় শোরুম। আর বেশিরভাগই যে ডেকোরেশন সেটা হলে গিয়ে ডেকোরেশন তো দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি তারা কিন্তু হেলমেটও বিক্রি করতেছে। এছাড়া তাদের এখানে বসার জন্য দুজন মেয়ে রেখে দিছে, এটা কিন্তু কোম্পানি দায়ভার নিছে। আর কিছু লিফলেট এবং দোকানের পিছনে হইল গিয়া তাদের সার্ভিস সেন্টার, সেখানে মূলত যে ফ্রি সার্ভিসটা করা হয় এবং পার্টস যেটা লাগে সেটা কিন্তু আপনার তাদের কাছ থেকে কিনতে হয়। আর সার্ভিসের যে লোকগুলো থাকে ওগুলা আপনার সুজুকি কোম্পানি থেকে দেওয়া হয়, ঠিক আছে, মানে কোম্পানি থেকে বেতন দেওয়া হয়। আপনার শুধুমাত্র ডিলারশিপ নেবেন এবং কতটি মোটরসাইকেল নিয়ে শুরু করতেছেন সেটার দেখার বিষয়। এখানে মূলত যেটা হয়েছে, প্লেস নিতে আপনার যে অ্যাডভান্সটা দিতে হবে সেটা কিন্তু আপনার নিজের পকেট থেকে দিতে হবে এবং তাদের জামানত হিসাবে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা আপনাকে দিতে হবে। তো এভাবে করে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ব্যবসা আমি মনে করি এককালীন ইনভেস্ট করে আপনি বসে বসেই এক কথায় আয় করার মতো একটি ব্যবসা। কেননা এখানে সারাদিন পর আপনি শুধু দেখবেন যে আপনার কত টাকা সেল হয়েছে, কারণ সব কিছুই আপনার অত্যাধুনিক প্রযুক্তিতে সেল করা হয়, যেমন কম্পিউটারের মাধ্যমে হিসাব রাখা হয়, সফটওয়্যারের মাধ্যমে। এছাড়াও আপনার দশটি নয়টি গাড়ি আছে, নয়টি গাড়ি বিক্রি করলে তো এক আটটি গাড়ি থাকবে, এটা আপনি চোখেই দেখতে পাচ্ছেন। আর এই যে ডিলার আছে, এরা সাধারণত এই নয় থেকে দশটি, সর্বোচ্চ বারোটি গাড়ি এনে রাখে। আর যদি তাদের কোনো নির্দিষ্ট কালার বা মডেল বলেন, সেক্ষেত্রে তারা যেটা করে কি, পটুয়াখালী বা তারা অর্ডার করে আপনাদের কাছ থেকে দুই তিন দিন বা এক সপ্তাহ সময় চেয়ে গাড়িগুলো এনে দেবে। তো আপনি এই ব্যবসা করা মানি হলে গিয়া জমিদারি ব্যবসায়ী করা, এক কথায় বলতে গেলে আপনি যদি জমিদার হন, আপনি যদি প্রবাস থেকে এক কোটি টাকা নিয়ে আসতে পারেন, এই ব্যবসাটি করতে পারেন।